বীরভূমের সিউড়িতে চুরির এক অদ্ভুত ঘটনায় প্রকাশ পেল ভালোবাসা এবং মানবিকতার এক দৃষ্টান্ত। স্ত্রীকে বড়দিনের উপহার দিতে চুরির পথে হাঁটলেও শেষমেশ একগুচ্ছ গোলাপের হাত ধরে প্রেমিক স্বামী পেল মুক্তি। ঘটনার সূত্রপাত গত চব্বিশে ডিসেম্বর রাতে। সিউড়ি পুরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায় সিউড়ি থানায় অভিযোগ করেন যে শহরের সার্কিট হাউস লাগোয়া আমার ভালোবাসা সিউড়ি লেখা এই এলইডি বোর্ড থেকে লাল রঙের লাভ চিহ্নটি চুরি হয়ে গেছে। বোর্ডটি সিউড়ির অন্যতম আকর্ষণ। চিহ্নটি হারানোর বিষয়টি শহরবাসীরও নজরে আসে। তদন্তে নেমে পুলিশ বীরভূমের মোহাম্মদ বাজার থেকে এক যুবককে আটক করে। অভিযুক্ত যুবক বাপন বাদ্যকর পুলিশের জেরায় স্বীকার করেন যে বড়দিনের রাতে স্ত্রীকে ভালোবাসার প্রতীক হিসেবে উপহার দিতে তিনি ওই লাল রঙের প্লাস্টিকের লাভ চিহ্নটি চুরি করেছিলেন, কিন্তু বাড়ি পৌঁছানোর আগেই চিহ্নটি ভেঙে যায়। যুবকের কথা শুনে পুলিশের মন গলে যায়। পুরো বিষয়টি সিউড়ি পৌরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়কে জানানো হলে তিনিও মানবিক সিদ্ধান্ত নেন। থানায় বসেই পুলিশের সহযোগিতায় একগুচ্ছ গোলাপ কিনে দেওয়া হয় বাপনকে। গোলাপ পেয়ে থানার সামনেই স্ত্রীর হাতে তুলে দেন তিনি। এরপর স্ত্রীকে প্রণাম করে প্রতিজ্ঞা করেন জীবনে আর কোনোদিনও চুরি করবেন না।
ভুল করেছি, নেশা আর করবো না।
কি করেছিলে তুমি?
আমি আমার বউকে দেওয়ার জন্য লাভটা চুরি করেছিলাম, না লাভটা নিয়ে এসে ভেঙে যায় নিয়ে ফেলে দিয়েছিলাম ওই বাস স্ট্যান্ডে।
নিয়ে কোথায় ফেলেছিলে? নিয়ে এখন কি হলো? এখন গোলাপ ফুল
এখন এখন এই ফেসে গেলাম চুরি কেসে।
নিয়ে গোলাপ ফুলটা কেন দিলে?
আমি ও আমার জান বেটা।
গোলাপ ফুলটা কারা দিল? গোলাপ ফুলটা কারা দিল?
হ্যাঁ, গোড়া ফোনটা তো স্যাররা, বড় স্যার,
গোলাপ ফুলটা কারা দিয়েছে তোমাকে?
নিয়ে তুমি কি করলে ওটা?
এটা আমি বউকে প্রপোজ করলাম,
ঠিক আছে, তো ওই লাভ চিহ্নটা চুরি করেছিলে কেন?
চুরি করেছিলাম ওর জন্য, ওকে দেবো বলে। ওই লাভটা চুরি করেছি আমিই করেছি।
ঠিক আছে, ঠিক আছে, তোমার নাম কি?
আমার নাম বাপন বাদ্যকর, গ্রাম কোড়াপুকুর, পোস্ট সারেন্ডা, থানা মোহাম্মদ, জেলা বীরভূম, সদর সিউড়ি।
ঠিক, কোথায় বাড়ি তোমার? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায় বলেন, রাজনীতির জীবনে এমন ভালোবাসার জন্য চুরির ঘটনা কখনো দেখিনি। এই মানবিক সমাধানে আমরা খুশি।
ব্যাপারটা হচ্ছে আমাদের সিউড়ি শহরে যে সার্কিট হাউসের সামনে I love Suri যেটা চুরি হয়েছিল, যেটা আমি কাল এফআইআর করেছিলাম, তো লাভ চিহ্নটা যে চুরি হয়েছিল, তো আমার রাজনীতির জীবনে পুলিশের তৎপরতায় ধরাও পড়েছে সঙ্গে সঙ্গে এফআইআর এগেনস্টে। কিন্তু যেটা থানাতে এসে দেখলাম যে যার ভালোবাসা লাভটা চুরি করেছে তার বউকে দেওয়ার জন্য, যেটা আমার রাজনীতি জীবনে প্রথম দেখা। তো আমি একটা বাধ্য হয়ে এই যা ঘটনা দেখলাম, আমি আবার একটা গোলাপের তোড়া নিয়ে এসে আমি দিলাম, সে তার বউকে উপহার দিল। এটা কি বলবো, এটা হচ্ছে আমার জীবনের মানে
মানে এরকম ভাবে চুরি যাবে এটা কোনোদিন আশা করেছিলেন? মানে
জীবনে যে এরকম চুরি যাবে, শুধু লাভ চিহ্ন চুরি করে নিয়ে চলে যাবে বউকে দেওয়ার জন্য, তো এটা তো হাস্যকর ব্যাপার। বাধ্য হয়ে আমাকে কিনে নিতে হলো। আগামী দিন পুলিশের তৎপরতা যে ধরা পড়লো, পুলিশকে বললাম যে এটা আপনাদের খুব কৃতিত্ব যে সঙ্গে সঙ্গে কাল রাতের মধ্যে অ্যারেস্ট করেছে।
মানে আপনি অবাক?
অবাক মানে এরকম আপনারাও দেখে গেছেন কোনো জানি না, লাভ I love Suri বা I love যারা লিখে বিভিন্ন টাউনে, সেই লাভ চিহ্ন চুরি যায় তার বউকে দেওয়ার জন্য। আর কি বলবো আমি।
ঠিক আছে, ঠিক।
সিউড়ি থানার এই মানবিক উদ্যোগের প্রশংসা করছেন শহরবাসী। একদিকে আইনের শাসন এবং অন্যদিকে ভালোবাসার মর্যাদা, দুটিরই ব্যতিক্রমী উদাহরণ হয়ে রইল এই ঘটনা।
সিউড়ি থেকে আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv news.